আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আবারও নিয়ে চলে আসলাম আর একটি নতুন প্রতিবেদন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন যে গাছটি দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আপনার হচ্ছে অরিজিনাল জাতের হচ্ছে একটি আঙ্গুর গাছ। এটা হচ্ছে আপনার সাদা জাতের একটি আঙ্গুর, এটা হচ্ছে আপনার হচ্ছে সাদা গোল আঙ্গুর। এই যে দেখতে পাচ্ছেন আমার আঙ্গুর গাছে কিন্তু হচ্ছে অলরেডি হচ্ছে ফল চলে আইছে। একটু ফলটা একটু হচ্ছে আমার জানের হচ্ছে কলিজার ভাইদের একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে গাছে কিন্তু আপনার অলরেডি গাছে ফল চলে আসে। আর এই অরিজিনাল জাতের আঙ্গুরগুলো নিয়ে হচ্ছে আমাদের দেশের কৃষক আপনার হচ্ছে মানে যেভাবে চাষও করতে পারেন। আমরা যে হচ্ছে আঙ্গুরগুলো খাই এগুলো কিন্তু হচ্ছে আমাদের ভারতের থেকে আসে। এই আঙ্গুরগুলো আমাদের কিন্তু সব ভারতের থেকে আসে। আর আমাদের হচ্ছে এইসব ফল ফলাদি দেওয়ার কারণে ভারত আমাদের কাছে খালি কথায় কথায় খোঁটা দেয়। আমরা ভাই খোঁটার কথা শুনবো না, আমাদের নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে চাষ করব। তাহলে হচ্ছে আমরা এগুলো খুবই কম দামে কিন্তু হচ্ছে ফলগুলো হচ্ছে আমাদের দেশের মানুষ এগুলো খাতে পারবে। তাই ভাই আমি চাই যে হচ্ছে আমার এই ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে আমার দেশের কৃষকদের ভাই একটু ছড়াই দেন, যাতে বেশি বেশি পরিমাণ হচ্ছে আমার দেশের কৃষকেরা হচ্ছে ভিডিওটা দেখে হচ্ছে গাছগুলো চাষাবাদ করতে পারে। তাই আমাদের এগুলো কি করতে হবে, বেশি বেশি পরিমাণ আমাদের দেশে এগুলো রোপণ করতে হবে। আমাদের এই হচ্ছে গাছগুলো হচ্ছে ফল ফলাদি হচ্ছে ফলাতে হবে। শুধু আঙ্গুর না ভাই, আমাদের যত প্রকার হচ্ছে আপনার আপেল বলেন, ল্যাসপতি বলেন, এগুলো সবই হচ্ছে আমাদের দেশে ভাই এখন হচ্ছে। তাহলে আমরা কেন হচ্ছে ভারতের উপর নির্ভরশীল থাকবো? আমরা নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে উৎপাদন করব, আমাদের নিজেদের দেশের টাকা আমরা দেশেই রাখবো। আমরা হচ্ছে এই ধরনের গাছগুলো হচ্ছে নিয়ে আমরা বাণিজ্যিকভাবে চাষ করব, তাহলে আমরা ভালো লাভবান হতে পারবো ভাই। আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে ভাই। আমাদের হচ্ছে গাছটা টপে আছে বিধায় হচ্ছে মনে করেন সেভাবে গাছই হচ্ছে হচ্ছে না, ছোট্ট একটি টপে আছে, এই জন্য হচ্ছে এগুলো সেভাবে হচ্ছে মনে করেন ফল ফলা দেওয়া হচ্ছে না। আমরা যখন এটা হচ্ছে টপেও লাগানো যাবে ছাদে, কিন্তু টপটা একটু বড় হওয়া লাগবে, তাহলে হচ্ছে এটার যে ফল ফলাদ এটা হচ্ছে অধিক পরিমাণ হচ্ছে ফল হবে। তাই আমাদের এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ আমার দেশের এগুলো হচ্ছে রোপণ করতে হবে। আমরা চাইবো যেগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে আমরা যে এটা বাণিজ্যিকভাবে চাষ করব। প্রত্যেকে হচ্ছে মনে করেন আমরা নিজেদের বাসা যদি একটি করে গাছ যদি লাগাই তাহলে কিন্তু হচ্ছে আমরা নিজেদের হাতে উৎপাদন করেও হচ্ছে ফলগুলো কিন্তু হচ্ছে খাতে পারবো। তাই আমাদের দেশের যে চাহিদাটা সেটা আমাদের হচ্ছে নিজেদের দেশে আমরা এটা পূরণ করবো। তা আমাদের বেশি বেশি পরিমাণ হচ্ছে এগুলো রোপণ করতে হবে। আমার কাছে কিন্তু সব ধরনের দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আমাদের হচ্ছে আমাদের দেশের এগুলো হচ্ছে রোপণ করব, যাতে হচ্ছে আমাদের দেশের মানুষ এগুলো কম দামে কম খরচে হচ্ছে আমরা এগুলো খাতি পাই।
তাই আমাদের বেশি বেশি পরিমাণ ভাই এগুলো হচ্ছে রোপণ করতে হবে, লাগাতে হবে বাণিজ্যিক ভাবে। তাহলে হচ্ছে আমরা কম দামে ফলগুলো খাতে পারবো, আর আমাদের দেশের টাকা দেশে থাকবে, আমাদের সামনে দেশ কিন্তু আরো অগ্রসর হবে। তাই আমাদের এগুলো লাগাতে হবে। তাই আমার চ্যানেলটা ভাই একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনারা লাইক শেয়ার দিবেন, বেশি বেশি পরিমাণে একটু সাবস্ক্রাইব করবেন ভাই, যাতে হচ্ছে আমার দেশের কৃষকগুলো গাছগুলো দেখে হচ্ছে রোপণ করতে পারে। আমরা কিন্তু হচ্ছে অনলাইনে অধিকাংশ মানুষ হচ্ছে প্রতারণার শিকার হচ্ছে, কারণ ভালো জাত ভালো গাছ আমরা এগুলো পাই না, আমরা প্রতারণার শিকার হচ্ছি। আমরা ভাই হচ্ছে প্রতারণা কারোর সাথে ভাই করব না। আমরা যে সকল হচ্ছে ভাই ব্যবসায়ীরা আছি, আমরা হচ্ছে মানুষকে ঠকাবো না, আমরা অরিজিনাল জিনিসগুলো হচ্ছে মানুষের দোরগোড়ায় পৌঁছায় দেবো, কারণ আমাদের দেশের মানুষ যাতে হচ্ছে এগুলো খাইতে পারে। আমরা যদি ভুলভাল যদি হচ্ছে গাছগুলো দিয়ে থাকি তাহলে কিন্তু ভাই হচ্ছে এগুলো হবে না। আমাদের সঠিক জিনিসটা হচ্ছে মানুষের দিতে হবে। তাই আমাদের এগুলো বেশি বেশি পরিমাণ সঠিক জিনিসটা হচ্ছে মানুষকে দিতে হবে। আমার চ্যানেলটা ভাই বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।